প্রাণপ্রিয় দেশ ও দেশের বাহিরে অবস্থানরত সকল ভাই ও বোনেরা, আমি আপনাদেরকে যে কথাটি বলতে চাচ্ছি, কথাটি হলো, রসুলে কারিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এত কষ্ট দিয়েছেন আবু জেহেল, কিন্তু এই আবু জেহেল রসুলকে কষ্ট দেওয়ার পরেও গোপনে গোপনে কোরআন শুনতেন। কারণ কোরআন এমন একটা মধুর বাণী যে কাফেরেরা বিরোধিতা করলেও রাতের বেলা রসুলের জবানে কোরআনুল কারিম শুনতেন। আমি আপনাদেরকে একটা ঘটনা বলবো। ঘটনাটি হলো আবু জেহেল ও উম্মে জামিলের। আবু জেহেলের স্ত্রী উম্মে জামিলা, তিনি কি করলেন, যখন আবু জেহেল রাত গভীর হয়, বাসা থেকে যখন বাহির হয়, উম্মে জামিল জিজ্ঞাসা করে, আবু জেহেল এত রাত্রে কোথায় যাও? কয়, না, তোমাকে বলা যাবে না, যদি তোমাকে বলি তাহলে এই আরবের মানুষেরা, এই মক্কার মানুষেরা আমাকে কেউ আর নেতা বলে মানবে না। তবে হ্যাঁ, আমি তোমাকে বলতে পারি, যদি তুমি আমার কাছে ওয়াদাবদ্ধ হও, যদি তুমি আমাকে ওয়াদা দাও, সেই কাবার মালিকের কসম খেয়ে যদি ওয়াদাবদ্ধ হতে পারো, তাহলে আমি তোমাকে বলবো। তখন উম্মে জামিল বলে যে, আবু জেহেল, আমি ওয়াদাবদ্ধ হলাম, কাউকে বলবো না। আবু জেহেল বলতেছে, উম্মে জামিল, উম্মে জামিল।